Channel S এর নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আশা সাবেরা। আমরা কথা বলতে চাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল নিয়ে। বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের সদস্যদের অবদান এবং কর্মকাণ্ডের কথা তুলে ধরবো আজকের এই আয়োজনে। আজ আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। প্রথমেই আছেন SM Abul Hossain, সভাপতি, ভেদরগঞ্জ উপজেলা শাখা বাইসস, শরীয়তপুর, সদস্য, সখীপুর ইউনিয়ন পরিষদ। মোহাম্মদ আব্দুল করিম, সভাপতি, লালমনিরহাট জেলা শাখা বাইসস, সদস্য, ভেলাবাড়ি ইউনিয়ন পরিষদ। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই আয়োজনে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো প্রথমেই আবুল হোসেন, আপনার কাছে প্রশ্ন আমার, যেটা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত 39 ধরনের কাজ করতে হয় আপনাদের। আপনার এলাকার শরীয়তপুরে আপনি কোন কোন কাজ বেশি করে থাকেন?
ধন্যবাদ আজকে এই চ্যানেল আজকে, ধন্যবাদ বাইসসকে, ধন্যবাদ সকল দর্শককে যারা এই মুহূর্তে আজকের এই প্রোগ্রামটি দেখছেন। তো আমাদের ইউনিয়ন পরিষদে আমরা 39 ধরনের কাজ করে থাকি 7টি মন্ত্রণালয়ের। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে প্রাধান্য যেটা হয় সেটা হইল গ্রামের অবকাঠামো, রাস্তাঘাট, কৃষিখাত, স্বাস্থ্যখাত, পয়ঃ নিষ্কাশন সহ বিভিন্ন ধরনের সেবামূলক কাজ আমরা করে থাকি ইউনিয়ন পর্যায়ে প্রতিটি ঘরে ঘরে, যে প্রতিটা ঘরের মানুষের। তারপরে গ্রামের সালিশি যে সালিশিটা আমরা সকাল থেকে একদম রাত অবধি 11টা 12টা পর্যন্ত আমরা এই গ্রামের সালিশিটি করে থাকি। তারপরে প্রশাসনিক এবং একটা তাৎক্ষণিক একটা লোক মারা গেল, আমরা তাৎক্ষণিক ওই বাড়িতে যাই। একটা অ্যাক্সিডেন্ট হইলো, তাৎক্ষণিক আমরা ওই বাড়িতে যাই, ওই রুগীটাকে নিয়ে আমরা ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই তার ট্রিটমেন্টের জন্য। আমি যতটুকু পারি করি, পাশাপাশি ওই সরকারিভাবে ওই হাসপাতালের ডাক্তারদের মাধ্যমে আমরা চিকিৎসাটা করে থাকি। আমাদের গ্রামে সবচেয়ে সমস্যা যেটা হলো বাল্যবিবাহ। তো বাল্য বিবাহের ক্ষেত্রে আমরা আমাদের কাছে যখন আসে একটি মেয়ে বিয়ে দেওয়ার জন্য আমাদের পরিষদে, তখন আমরা দেখি তার 18 বছর হয়েছে কিনা।
জি।
যদি না হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যায় তারা চেষ্টা করে যে 18 বছর বানানোর জন্য। তো আমরা সেই কাজটা করি না, যেহেতু আমাদের আইনের জটিলতা আছে এবং আমাদের অনুসার নির্দেশনা আছে যেখানে আমাদের কোনো প্রকার 18-র নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা ওই নিবন্ধনটা দেই না। কিন্তু দুঃখ হলো সত্য, ওই নিবন্ধনটা জানি না কিভাবে ওই কোর্টের মাধ্যমে তারা এফিডেভিট করে ওই বিয়েটা করে ফেলে।
তো বাবা মাদের বোঝানোর ক্ষেত্রে বা পরিবারকে বোঝানোর ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিয়ে থাকেন, মানে সে শিশুটির পরিবারকে যে এত অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক না, তো এক্ষেত্রে আপনারা কি করে থাকেন?
আমরা ওই বাবা মাকে বলি, দেখেন আপনি মেয়ে যেহেতু 18 বছর বয়স, একটা 18 বছর মেয়ে ইন্টার পাসও করে না, 18 বছর আগে ইন্টার পাসও করে না, তো ওই মেয়েটার ম্যাচুরিটিও হয় না।
জি
একটা মা, একটা মেয়ে যখন বিয়ে হয় তখন তার 1-1.5 বছর বা 2 বছর পরে মেবি তখন তার বাচ্চা ধারণ ক্ষমতা হয়।
জি,
তখন দেখা যায় ওই বাচ্চা যদি হয় তখন তার ওই মেয়ের যদি ম্যাচুরিটি না থাকে তখন ওই মাটা অসুস্থ হয়ে যায়, ওই শিশু অসুস্থ হয়, মা অসুস্থ হয়। যার কারণে আমরা ওই অভিভাবকদের বলি আপনাদের বাচ্চা পড়াশোনা করার জন্য, ওদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, যেন সে ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারে, এই জন্য আপনি লেখাপড়া করান, কিন্তু এই অপ্রাপ্ত বয়সে আপনি বিয়েটা দেন না।
খারাপ দিকগুলো তুলে ধরেন যে এর খারাপ দিক সম্পর্কে সচেতন করেন।
জি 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 জি
আবার মেয়ে শিক্ষিত হওয়ার পর বিয়ে দিলে যে সুযোগ সুবিধাটা পাওয়া যাবে, মেয়ে নিজের সম্পর্কে সচেতন হবে, সেই দিকটাও আপনারা তুলে ধরেন।
জি।
তো ভাই খুব ভালো লাগলো। এখন করিম ভাইয়ের কাছে প্রশ্ন যে কৃষি প্রধান দেশ বাংলাদেশ, তো কৃষকদের ভাগ্য উন্নয়ন বা কৃষি উন্নয়নের ক্ষেত্রে আপনার এলাকায় আপনি কোন কাজটি করে থাকেন?
ধন্যবাদ আপা আপনাকে, ধন্যবাদ চ্যানেল এসকে আজকে এখানে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাই আমার মহাসচিবকে, বাংলাদেশ উন্নয়ন সংস্থা বাইসস। আসলে আমরা একদম গ্রাম্য দেশের প্রান্তিক যে জনগোষ্ঠী যারা আছে, আমাদের নির্ভরশীল কিন্তু আমরা কৃষির উপরে নির্ভরশীল। আমাদের জেলা লালমনিরহাট জেলা, সেখানে আসলে আমরা যেভাবে কাঙ্ক্ষিত সেবা পাওয়ার কথা সেভাবে আমরা পাচ্ছি না। কারণ এখানে আমাদের কিছু সিন্ডিকেট, মানে কৃষিতে যে ভর্তুকিটা আসে, আসলে জেনুইন যারা কৃষি যারা, তারা কিন্তু আমরা তাদের কাছে পৌঁছাইতে পারতেছি না। কৃষি তার নিজ অর্থায়নে মাথার ঘাম পায়ে ফেলে দিনকাল পরিশ্রম করে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না।
জি
আমাদের এত পরিশ্রম, এত হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমরা 1 কেজি বাগুন বেশি হলেও 10 টাকা আসে, সে আপনাদের শহরে সেই বেগুনটা বিক্রি হয় 100 টাকা।
জি,
আমরা চাই সিন্ডিকেটটা ভাঙার জন্য। তা আমরা এত পরিশ্রম করে কৃষি, আবার আমরা নির্ভরশীল কিছু বেগুন আলু এর মধ্যেই আমরা, কিন্তু আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। তা আমরা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব বা এই সরকারের আকর্ষণ করবো যে আমাদের এই সিন্ডিকেট, আমাদের কৃষক বাঁচান, কৃষক না বাঁচলে তো দেশ বাঁচা সম্ভব হবে না। আর বিশেষ করে যে আমাদের যে কৃষি কর্মকর্তারা আছে, ওনারা সহযোগিতা করে, করে না যেমন কোনো কথা, কিন্তু যে হারে করার কথা সে হারে কিন্তু তারা করতেছে না। আমরা কিন্তু সর্বক্ষণ চেষ্টা করি কৃষকের পাশে থেকে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, যেন কোনো আবাদি পতিত জমি না ফাঁকা রাখে। কারণ আমরা এই সবসময় ভর্ত করে থাকি, কিন্তু আসলে যে আশ্বাসটা আমরা দেই সেই কাঙ্ক্ষিত সেবা আমরা দিতে পারি না। যে সত্যকার অর্থে আমরা কিন্তু জনগণকে কথা দিয়েছিলাম যে আমরা জনগণের সেবা করব, কিন্তু আসলেই আমরা সেইভাবে লক্ষ্যে জনগণের সেবা করতে পারতেছি না। কিছু আপনার সিন্ডিকেট বা আমলাতন্ত্র বলেন, যেটাই বলেন না কেন, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে অনেক দূরে পিছিয়ে আছি। আমাদেরকে এই 3000 লোকে ভোট দিয়ে আমাদেরকে জনপ্রতিনিধি বানিয়েছে যে তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য, শুধু সেটাই করতে পারতেছি, কিন্তু আসলে আমার জনগণের যে ভাগ্য উন্নয়নের লক্ষ্যমাত্রা আমি সেটা করতে পারতেছি না।
জি, খুবই দুঃখের বিষয়। তো আবুল হোসেন ভাই, আপনার এলাকায় মানে জনসংখ্যা নিয়ন্ত্রণ বা স্বাস্থ্য খাতে নারী বা বয়স্কদের স্বাস্থ্য ক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
আমার এলাকাটা আমাদের বাজার কেন্দ্রিক, একদম ইউনিয়ন পরিষদ থানা, এই বাজার থেকে শুরু আমার ওয়ার্ডটা, আবার একদম গ্রাম প্রান্তিক পর্যায়ে গ্রামটা গিয়ে যায় শেষ হয়েছে। তো এখানে আমার ওয়ার্ডে একটি কমিউনিটি ক্লিনিক আছে, ওই কমিউনিটি ক্লিনিকের সভাপতি আমি হিসেবে আমি দায়িত্ব পালন করি। আমি কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করছিলাম, আমি প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে যাই, ওই রাস্তা দিয়ে আসি। তাই আমি প্রতিদিনই একবার ওই কমিউনিটি ক্লিনিকে যাই যে এই প্রান্তিক পর্যায়ে এই কমিউনিটি ক্লিনিকটা ঠিকমতো সেবাদান করছে কিনা এবং রোগীদের ট্রিটমেন্ট করছে কিনা এবং ওষুধ দিচ্ছে কিনা। তো ওষুধ ঠিকমতো দিচ্ছে। তো মাঝখান দিয়ে আমাদের সমস্যা হয়েছিল দেশের ক্লান্তিকাল মুহূর্তে, তখন বর্তমান সরকারের উদ্যোগে আমাদের ওই ওষুধের আইটেমগুলো বাড়িয়েছে। তো আরও কিছু বাকি আছে। আমি প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করব এবং অনুরোধ করব ওই কমিউনিটি ক্লিনিকে যে যতগুলো আইটেম থাকার কথা প্রতিটি আইটেম দিয়ে, যেহেতু প্রান্তিক পর্যায়ে প্রতিটা ঘরে ঘরে বিশেষ করে কোন সকল শ্রেণী পেশা মানুষের এই ট্রিটমেন্টটা দেওয়া হয়, এই সেবাটা দেওয়া হয়। বিশেষ করে দেখবেন আপনি একটি মহিলা যখন ডেলিভারি হয়, হয়তো আমরা অনেকেই জানি না, একটা প্রাইভেট ক্লিনিকে যায় হাজারের পর হাজার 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 টাকা ব্যয় করি, কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় হলো আমাদের এই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে কিন্তু আমরা ফ্রি, একদম টাকা ছাড়া আমরা ওই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বেদেরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স, আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে বিনা টাকায় এই ডেলিভারিটা করাইতে পারি।
জি, খুব সুন্দর কথা, খুবই সুন্দর কথা, এটা একটা ভালো তথ্য পেলাম আমরা।
জি জি।
তো শীতকালে তো বয়স্কদের অনেক প্রকার অসুখ বিসুখ হয় করিম ভাই, শিশুদের বলেন, নারীদের বলেন, বয়স্করা বিশেষভাবে শীতকালে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় স্বাস্থ্যগত ক্ষেত্রে। তো এক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? আপনার এলাকায় কি কি ব্যবস্থা নিচ্ছেন?
সেক্ষেত্রে আসলেই যেটা ব্যবস্থা আমরা শীতকালীন যেটা অসহায়দেরকে শীত বস্ত্র বিতরণ করি, সে লক্ষ্যে আমরা আসলে সেটা দিতে পারি না। একটা ইউনিয়ন পরিষদে আমরা যে অসহায় বাচ্চা বা বৃদ্ধদের যে শীতার্থ একটা যে তাদেরকে আমরা সুরক্ষা দেবো, সেটা কিন্তু আমরা দিতে পারতেছি না। কারণ একটা ইউনিয়নে ভোটার হলো 30,000, সেখানে শীতার্থ সরকার আমরা বরাদ্দ পাচ্ছি মাত্র 200 থেকে 300। সে 300 কম্বল দিয়ে একটা শীতার্থী কিভাবে আমরা তাদেরকে শীত নিবারণ করব, সেটা আসলে আমরা পারতেছি না।
বিষয় আমরা চেষ্টা করি মানুষকে বিভিন্নভাবে আশ্বস্ত করতেই আমাদের দিন শেষ, কিন্তু আসলে আমরা সে লক্ষ্য পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি না।
কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? আপনার মানে চাওয়াটা কি, মানে আপনাদের চাওয়াটা কি, মানে কি করলে এই সমস্যার সমাধান হতে পারে বলে আপনারা মনে করেন?
আমার চাওয়া হচ্ছে যে যারা বৃদ্ধ যারা আছে তাদেরকে শুধু শীতের ভালো মানের কিছু শীতের বা কম্বল যেটা আছে, এখন যে কম্বলটা দেওয়া হচ্ছে সেটা আসলে একটা ভালো কম্বল, একটা শীত নিবারণ করা সম্ভব না।
জি।
মানে একটু ভালো মানের শীত করতে দিলে বাচ্চাদেরকে পোশাক দেওয়া যেতে পারে।
জি,
সেখানে আমরা তো সর্বোচ্চ বৃদ্ধাদের জন্যই 5-10টা করে কম্বল পাই, কিন্তু আসলে শিশুদের জন্য কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। কিন্তু আমরাও চাবো যেন তাদের পাশে, কারণ শিশুরা আমার আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকেও যেন এই শীতের বস্ত্র দেওয়া হয়, সেটা সরকারের কাছে আমি চাবো, সেটা আপনাদের মাধ্যমে।
খুবই ভালো কথা। আবুল হোসেন ভাই, আপনার কাছে একটি প্রশ্ন যে আপনার এলাকায় রাস্তাঘাট নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা, তো সে সম্পর্কে জানতে চাচ্ছি আপনার কাছে।
আমি যেহেতু পরপর তিনবার নির্বাচন করেছি, তো এই জনগণের প্রত্যাশা, জনগণের আস্থা এবং জনগণের আকৃতিক ভালোবাসা আমি তিন তিন টার্ম নির্বাচনে বিপুল ভোটে বিজয় হয়েছি।
জি।
তো সেক্ষেত্রে আমার এলাকায় সবচেয়ে দুঃখের বিষয় হলো যে রাস্তাগুলো, কাঁচা রাস্তাগুলো আমরা পরিষদ থেকে করতে পারি। তো দুঃখের বিষয় হলো আমাদের গ্রামীণ অবকাঠামো নির্মাণ কাজে যে প্রকল্পগুলো ছিল, যেমন কাজের বিনিময়ে খাদ্য, কাবিখা, কাবিটা, তারপরে হতদরিদ্রের জন্য কর্মসূচি 40 দিনের, তো ওখানে যে আগে বরাদ্দ ছিল, যে লেবার ছিল, এখন তা কমে অর্ধেকের বেশি কমে কমে গেছে। তাও আবার যে টাকাটা দেওয়া হয় লেবারের, সেই টাকাটা মোবাইল ব্যাংকিং মাধ্যমে দেওয়া হয় ওই লেবারের মোবাইলে। তো দেখা যায় কি ওই টাকাগুলো উঠাইতে আমাদের অনেক সমস্যা হয়। তো ওই বরাদ্দ কম হওয়ার কারণে আমার এলাকায় 7টা গ্রাম, 7টা গ্রামের মধ্যে রাস্তা আছে মিনিমাম 20 থেকে 25টা। তো হয়তো দেখা যায় আমি 8 থেকে 10টা বা 15টা রাস্তা করতে পেরেছি, বাকি রাস্তাগুলো এখনো করতে পারিনি। তো দেখা যায় ওই বরাদ্দগুলো যদি
আবুল হোসেন ভাই, সময় হচ্ছে ছোট্ট একটা বিরতি নেবার, তো বিরতি নিয়ে ফিরে আসছি, আমরা আবার এই বিষয় নিয়ে আলোচনা করব।
জি জি,
প্রান্তিক উন্নয়নে বাইসসে সময় হলো একটি ছোট্ট বিরতি নেবার, ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও আমন্ত্রণ আমাদের নিয়মিত আয়োজন প্রান্তিক উন্নয়নে বাইসসে। তো আবুল হোসেন ভাই, রাস্তাঘাটের বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম বিরতির আগ পর্যন্ত। তো রাস্তাঘাটে বাতি বা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা আপনারা কিভাবে পর্যবেক্ষণ করেন?
রাস্তাঘাটের ব্যাপারে আমাদের বেশ কিছু আমার এলাকায় বেশ কিছু রাস্তায় সোডিয়াম লাইট লাগানো আছে, তো আরও অনেক রাস্তা বাকি আছে, এখনও লাইট লাগানো হয়নি। তো সেক্ষেত্রে আমাদের ইউনিয়ন পরিষদের মাধ্যমে যদি এই লাইটিং করার ব্যবস্থাটা বা বরাদ্দটা সরকার দেয়, তাহলে আমরা যে রাস্তাগুলো জনবহুল, সবচেয়ে মানুষ যাতায়াত করে বেশি, ওই রাস্তাগুলোতে আমরা লাইটিং ব্যবস্থা করতে পারি। কিন্তু আমাদের প্রকল্প বরাদ্দ দিতে হবে সরকারের, তাহলে আমরা আসবো।
খুবই ভালো কথা। করিম ভাই, আপনার কাছে ওই একই প্রশ্ন করতে যাচ্ছি যে রাস্তাঘাটের ব্যাপারটা আপনাদের এলাকায় কোন কোন বিষয় সমস্যার সম্মুখীন হচ্ছেন? এখন তো শীতকাল, অনেক সবজি উৎপাদন হচ্ছে, পরিবহন ক্ষেত্রে কি রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
জি জি ভাই, রাস্তাঘাট নিয়ে আমাদের প্রচুর সমস্যা। আপনারা হয়তো বা জানেন, মিডিয়াতে দেখতে পাবেন প্রচুর অ্যাক্সিডেন্ট কবলিত এলাকা লালমনিরহাট জেলা। কারণ আমরা একটা বাস গেলে একটা মোটর সাইকেল কাটাতে গেলে দাঁড়াইতে হয়, আর রাস্তাঘাট এমন ভাঙ্গা রাস্তা, একটা অটো যেতে পারি না, একটা অসুস্থ রুগী নিয়ে যেতে গেলে আমাদেরকে হাতে সময় নিয়ে বেরোতে হয়। আর বিশেষ করে আমাদের যে পঞ্চায়েত এলাকা, যে সেই এলাকায় এমনও কিছু রাস্তাঘাট আছে, আপনারা জানেন, আমাদের রাস্তা রোয়া কিন্তু গাড়া হয়। বর্ষাকালে আমরা ওই রাস্তা হাঁটতে পারি না, রাস্তার মধ্যে একাটো কাদো থাকে। আমরা অনেক দিন থেকে চেষ্টা করতেছি, রাস্তাটা অনেক জায়গায় দৌড়ে দৌড়ি করছি, সেখানে আমরা কোনো সাড়া পাচ্ছি না। আসলে আমাদের আমরা যদি পারতাম নিজের অর্থায়ন, সেটা তো আমরা পারতেছি না। আমরা জনগণকে কথা দিয়েছিলাম যে আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের উন্নয়নমূলক কাজ করবো, সেক্ষেত্রে আমরা সেটা তো আমরা পারতেছি না। এই কারণেই আমাদের যে রাস্তাঘাট, আপনি মেন রোড থেকে শুরু করে একদম গ্রাম্য পর্যায়ে যে রাস্তাগুলো, আমাদের গ্রাম্য রাস্তাগুলো হাঁটার মতো উপযোগী না, বেশিরভাগ রাস্তায় আমাদের কাঁচা। আমাদের কৃষি যেটা আছে, যেমন বেগুনটা যদি টাইম টু টাইম না পৌঁছাইতে পারে, সে মনে করেন সব বেগুনগুলো নষ্ট হয়ে যায়। এই রাস্তার কারণে কিন্তু আমরা সঠিক সময়ে সঠিক বাজার ধরতে পারি না। এই জায়গাতে কিন্তু আমরা একটা পিছিয়ে আছি।
রাস্তাঘাটের পাশে বৃক্ষরোপণের ক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেন?
সেটা আসলে আমাদের সরকারি বা পরিষদ থেকে কোনো উদ্যোগ নেই, কিন্তু আমাদের, হ্যাঁ, আমরা যারা আমাদের লালমনিরহাটের যে ইউপি সদস্যরা যারা আছে, তাদের নিজ উদ্যোগে তারা সর্বক্ষণই এই বৃক্ষরোপণের পাশে থাকে এবং নিজেরাও বৃক্ষরোপণ উৎসাহিত করে, এবং কি রাস্তাতেও আমরা নিজেরাও লাগাই।
ঘরে প্রত্যেকটি ঘরে ঘরে যাতে গাছপালা লাগায় সে সম্পর্কেও তো আপনারা সচেতন করে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, উৎসাহ দিই আমরা যে পরিবেশ ভালো রাখতে গেলে গাছপালা লাগাইতে হবে, ফলের গাছ।
হ্যাঁ, ফলের গাছ লাগাতে পারে, কাঠের গাছ লাগাতে পারে।
জি।
আবুল হোসেন ভাই, আপনার কাছে প্রশ্নটি যেটা হলো, পরিবেশ দূষণ রোধে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন? বিশেষ করে পুকুর, নদী, নালা, খাল, বিল এগুলো ভরাট হচ্ছে কিনা আপনার এলাকায়, বা এগুলো দূষিত হচ্ছে কিনা, বা এগুলো ভরাট করে বাড়িঘর নির্মাণ করছে, এগুলো প্রতিরোধে আপনারা কি ব্যবস্থা নিয়ে থাকেন?
আমার শরীয়তপুর জেলার সখীপুরে বেশ কিছু খাল আছে, প্রায় এখন বন্ধ হয়ে গেছে, পানি চলাচল বর্ষাকালে করতে পারে না।
তো ওখানে হেক্টর পর হেক্টর জমিগুলো ওই পানি যখন বর্ষাকালে পানি জমে যায়, যখন পানি সরতে পারে না, তখন ওই বিলের ফসলগুলো সব মাইর হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি এই বিগত সরকারের আমলে এই বেশ বেশ কয়েকবার ইঞ্জিনিয়ার সেকশনে, বেতগঞ্জ উপজেলা ইঞ্জিনিয়ার সেকশনের মাধ্যমে ওই রাস্তাগুলো প্রকল্প দিয়েছিলাম খাল খননের বিষয়ে। প্রায় 2.5 কিলো একটি খাল খনন দিয়েছিলাম, কিন্তু বহুবার ইঞ্জিনিয়ার আসছে, বহুবার আমি তার সাথে কথাবার্তা বলছি। দুঃখের বিষয়, সেই খাল খননটা এখনও বাস্তবায়ন হয়নি বা প্রকল্পটা অনুমোদন হয়ে আসেনি। আমি সেই সরকারের কাছে অনুরোধ করব, ওই রাস্তাটা, ওই খালটা যদি অনুমোদন হয়ে খালটা যদি করা হয়, খনন করা হয়, যেমন খালটা খনন হবে, বিলের জমিগুলো ফসল টিকে যাবে, তেমনি পাশাপাশি একটি রাস্তা হবে। ওই এলাকায় হাজার হাজার মানুষ, কলেজ ছাত্রের, স্কুলের, মাদ্রাসার কোমলমতি শিশু বাচ্চারা ওই রাস্তা দিয়ে বর্ষাকালে আসা যাওয়া করতে পারবে একদিকে, আরেকদিকে ওই ফসলি জমির ফসল বেঁচে গেল। তাহলে আমি সেদিকে আমি ওই খাল খননটার দিকে আবেদন করব। আর স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সরকারিভাবে কিছু গাছ পেয়ে থাকি, ইউনিয়ন পরিষদে পেয়ে থাকি, সেটা খুবই সামান্য।
জি জি,
তারপরও আমরা নিজেরা গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে আমরা নিজেরাও আমাদের পরিষদের মাধ্যমে আমরা আরও কিছু গাছ ইনক্লুড করে, হ্যাঁ, বৃক্ষরোপণ করে, বৃক্ষরোপণ আমরা নিজেরাও কিনে আমরা ওগুলা রাস্তার পাশে, শিক্ষা প্রতিষ্ঠানে, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনায় আমরা ওই গাছগুলো লাগিয়ে থাকি।
বৃক্ষরোপণে উৎসাহিত করে থাকেন,
তো সরকারিভাবে যদি ওই বরাদ্দগুলো আরও বাড়ানো হয়, তাহলে আমরা এটা ব্যাপকভাবে করতে পারবো।
খুবই ভালো কথা। করিম ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার তো এলাকাটা হচ্ছে নদীপ্রবণ এলাকা, তো ওখানে পুকুর, নদী নালা, খাল বিল দূষণ প্রতিরোধে বা ভরাট প্রতিরোধে কি ব্যবস্থা নিয়ে থাকেন?
জি। না, আসলে আমাদের নদী এলাকার ছোট্ট একটা নদী, সেটা আমাদের মালদাই নদী বলে কেউ রত্নাই নদী বলা হয়। সেটা আসলে নদীটা একদম মরার দিকেই, সেটা খনন করার জরুরি ছিল। আমরা নদীতে দেখতাম এক সময় চৈত্রি মাসেও পানি ছিল, এখন কিন্তু আমার পাশে সেটা নাই। সেই নদী না খনন করার কারণে আজকে কিন্তু নদী আমাদের বিলুপ্তর পথে। আমাদের লালমনিরহাট জেলা, যেটা আমাদের মনে হয় লালমনিরহাট জেলার যে তিস্তা, যেটা আমরা তিস্তা বড় একটা নদী পেয়েছি, সেটা হলো তিস্তা নদী।
জি,
সেখানে যদি মহাপরিকল্পনা যেটা নেওয়া ছিল সেটা বাস্তবায়ন করলে হয়তো আমাদের লালমনিরহাটের ভাগ্য উন্নয়নে অনেক এক ধাপ এগিয়ে যেত। আমি সেটা আমাদের অত্যন্ত, আমরা বাংলাদেশের শেষ একদম বর্ডারে কিন্তু আমাদের লালমনিরহাট জেলাটি, এরপরে কিন্তু আর জেলা নেই।
বর্ডারের কাছে যেহেতু আপনাদের এলাকাটা, সেখানে তো বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজও হয়ে থাকে।
জি
তো অপরাধ বা তরুণ সমাজকে মানে অপরাধ কাজ থেকে দূরে রাখতে আপনারা কি ব্যবস্থা নেন?
হ্যাঁ, তরুণ সমাজকে আসলে এখান থেকে দূরে রাখার ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রোগ্রাম দিয়ে থাকি, বিভিন্ন খেলাধুলা।
মানে অসামাজিক কার্যকলাপ, মানে বিভিন্ন জিনিস তো হয়ে থাকে, অপরাধমূলক কার্যকলাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, অপরাধমূলক কাজ হচ্ছে, তারপর আমরা সর্বক্ষণ চেষ্টা করি তাদেরকে এই অপরাধ থেকে দূরে আনার জন্য। সেক্ষেত্রে আমরা বিভিন্ন প্রোগ্রাম, সামাজিক উন্নয়নমূলক প্রোগ্রাম দিয়ে থাকি, কখনো বৃক্ষরোপণ প্রোগ্রাম দেই, কখনো খেলাধুলা দেই, মানে এগুলোর মধ্যেই সবসময় তাদেরকে রাখার চেষ্টা করি যেন এই পথে তারা না পাওয়া দেয়। এদিক দিয়ে আমরা সর্বদা চেষ্টা করি সকলেই আমরা।
বর্ডার এলাকায় কোনো কাজ করতে গিয়ে কি আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন? মানে এই কাজটা করা যাবে না বা করা উচিত না, এরকম কাজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কি ভাই?
না, বর্ডার এলাকায় আসলে অনেক সমস্যা হয় আসলে
মানে একটা দুটা শুনতে চাচ্ছি, আমরা তো অনেকেই জানি না। বর্ডার এলাকায় তো যেটা শুনেছি বিভিন্ন পণ্য অবৈধভাবে মাদক, শাড়ি যাই বলুক, তো ওখানে তো বিভিন্ন ঘটনা ঘটে থাকে।
বর্ডারে। হ্যাঁ হ্যাঁ, মাদক, সেটাই আসলে সেরকম ঘটনা নাই। আর মাদকটা নাই, মোটামুটি প্রশাসন অনেক তৎপরতা আমাদের লালমনিরহাট।
মাদক।
আমরাও চাচ্ছি যে সেটা সবাই আমরা একত্র যেন আমরা মাদক মুক্ত আমরা লালমনিরহাট জেলা আমরা ইয়ে করব, সেটা সবার চেষ্টা।
আচ্ছা, সীমান্তে কি হত্যা হয়?
আর সীমান্ত হত্যা হয় প্রতি বছর এক দুজন করে হয়, সেটা মূলত আসলে বর্ডারে যেটা নদীর পাশেই কেউ দেখা যায় গরু হ্যাঁ নিয়ে, সেক্ষেত্রে বিএসএফ দুর্ঘটনা বেশি হয়।
হ্যাঁ, জি। গরু আনার ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা বেশি ঘটে থাকে আর কি। জি
যেটা হলো দেখা গেল গরু চালাইতে গেছে, ঘাস করতে বিএসএফ এসে ধরতেছে, সেটা আবার দুইজনের সমাদস্যের মধ্যে পরে আবার ছেড়ে দিচ্ছে।
জি জি। আবুল হোসেন ভাই, আপনার কাছে প্রশ্ন যে আপনার কাছে মানে আপনাদের বাইসসের কাছে কি চাওয়া, মানে আপনার এলাকা উন্নয়নের ক্ষেত্রে বাইসসের কাছে আপনারা কি চাইবেন?
ধন্যবাদ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন আপু। তো সেক্ষেত্রে বাইসসকে আমি শুধু ধন্যবাদই দিয়ে ছোট করব না, আমি নিজেই কিন্তু জানতাম না যে আমাদের মন্ত্রণালয়ে এতগুলা কাজ আমাদের করতে হয়। তা আমাদের এই বাইসস বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থার মহাসচিব সম্মানিত এম মজেম, সাইফুল ইসলাম মজেম ভাই, তার মাধ্যমে আমি বারবার প্রেস ক্লাবে, তারপরে আপনারা বিভিন্ন জায়গায় এই মিটিং এবং সভায় আমি নিজে উপস্থিত ছিলাম। কয়েকদিন আগে আমাদের বর্তমান সরকারের সংস্কার বিষয়ক প্রধান তোফায়েল আহমেদ স্যার, তার সাথেও আমরা আলোচনা করেছি। যেহেতু দেশে চলমান একটি সংস্কার সংসার চলতেছে, দেশে আগামীতে নির্বাচন আসবে, নতুন নির্বাচন আসবে, সংস্কার করতেছে, সংস্কারের যে রিপোর্টটা দিবে সেই রিপোর্ট অনুযায়ী নির্বাচনগুলো সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করার ক্ষেত্রে সরকার কাজ করতেছে। তো আমাদের ইউনিয়ন পরিষদে আমরা সংস্কারের পক্ষে, যেমন আমরা অনেকটা বৈষম্যের শিকার, যেমন আমাদের কাজ করতে যে আমরা যে কাজগুলো পাই, তো সেক্ষেত্রে আমরা কাঁচা রাস্তা করতে পারি, আমরা পাকা রাস্তা করতে যে আমরা যেটুকু পাই ওটুকু দিয়ে আমরা একটা পাকা রাস্তা পুরো করতে পারি না।
স্বল্প বরাদ্দর কারণে। তো সেক্ষেত্রে আমাদের ইউনিয়ন পরিষদে আমাদের সদস্যের বিচার সালিসি করতে যেয়ে আমরা অনেক কঠিন সম্মুখীন হই। তো এলাকার গণ্যমান্য পরিষদের সবাইকে আমরা বিচার সালিসি করি, বিনিময়ে আমরা কিন্তু কোনো টাকা পয়সা জনগণের কাছ থেকে নিয়ে নেবি, আমাদের টাকা পয়সা খরচ করে আমরা এই কাজটা করে থাকি। তো বাংলাদেশে আমার এলাকায় একটি চিটাগাংয়ের সাথে সংযুক্ত ফেরিঘাট আছে। অনেক সময় দেখা যায় ওখানে অপরাধকারীরা বা মাদক সেবীরা ওই জায়গা দিয়ে ওই রাস্তায় চিটাগাং থেকে শরীয়তপুর হয়ে খুলনা বরিশাল ওই রাস্তা দিয়ে, তো ওগুলো অনেক সময় নেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রশাসন এতটা তৎপর থাকে যে যেভাবে হোক ওই যে কোনো মাধ্যমে তারা ওই সোর্সের মাধ্যমে খবর পেয়ে তাদেরকে তাৎক্ষণিক ওই অবৈধ মালামাল সহ অ্যারেস্ট করে। তো আমাদের এই ইউনূস স্যার বর্তমান, সেও খুব ভালোভাবে কাজ করতেছে এবং আমাদের নজর রাখতেছে। আমাদের ইউনিয়ন পরিষদ এসেছিল, আমাদের ইউনিয়ন পরিষদ আমাদের সাথে কথা বলেছে এবং সকল বিষয় সকল সেক্টরে আমাদেরকে আশ্বাস করেছে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন। তো সেক্ষেত্রে সংস্কার করতে যে আমাদেরকেও দাবি, আমাদের কথা বলার, আমাদের এই ইউনিয়ন পরিষদটা শক্তিশালী করতে হবে। যেমন আমাদেরকে যে বেতনটা দেওয়া হয়, আমি বলতো আমি লজ্জাবোধ করতেছি, বলাটা খুব কষ্টের বিষয়।
জি
মাত্র মেবি 3600 টাকার মতো আমরা পেয়ে থাকি। তো আমাদের প্রতিদিন বোঝেন আমরা বিচার সালিশ বিয়ে শাদী, অসুস্থ রোগী, ডাক্তার, মৃত্যু ব্যক্তি সব দিকে যাওয়া আসে একটা মানুষের একটা মেম্বারের কত টাকা খরচ হতে পারে।
জানি।
সেক্ষেত্রে আমরা নিজেরা যাই হোক একটা অন্য কাজ করি, ওই কাজ করে আমরা জীবিকা নির্বাহ করি। যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছে আমরা সেবা করব। তো ওই প্রতিশ্রুতি রক্ষা করতে যে আমরা ওই বরাদ্দ কম থাকার কারণে আমাদের ব্যক্তিগত প্রেশার পড়ে যায় ওই কাজগুলো স্বয়ংসম্পূর্ণ করতে।
জি,
তো সরকারের কাছে অনুরোধ করব আমাদের এই পরিষদের এই কাজগুলো, আমাদের বেতন ভাতাগুলো বৃদ্ধি করার আমাদের এবং এই পরিষদের কাজগুলো সকল সেক্টরে গ্রামীণ উন্নয়ন অবকাঠামো, স্বাস্থ্য, কৃষি, ক্রীড়া সকল ক্ষেত্রে যেন সরকার বরাদ্দ বাড়িয়ে দেয়।
আজকের এই আয়োজনে আসার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই বাংলাদেশ শুধু শহর কেন্দ্রিক নয়, প্রত্যন্ত অঞ্চল হয়ে উঠুক সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন বাংলাদেশ। সে প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের এই আয়োজন। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত Channel S এর সাথেই থাকুন।